দেশ এখন একটা হাস্যকর দেশ। এই জায়গায় আপনার মনে করেন যে কেউ এখানে নাট্যমঞ্চ তৈরি করতে পারে। যেখানে দেখা যায় আগে আমরা বাংলা ছবি দেখতাম, অভিনয় সেরা দেখতাম কাদের, হুমায়ুন ফরিদ, দিলদার। কিন্তু এখন ছবির মাঝে অভিনয় দেখা যায় না, এখানে অভিনয় দেখা যায় রাজনীতির মাঠে। দেখেন কয়েকদিন ধরে দেখা যাচ্ছে পুরো অভিনয় সেরা রাজনীতিবিদরা। তার মধ্যে সবথেকে বড় অভিনয় সেরা হলো আপনার আমাদের আমজনতার দলের মেন যে নেতা তারেক রহমান। সে 66 ঘন্টা 61 ঘন্টা অনশন করতেছে একা একা বিড়াল নিয়ে। মানে ছাগল যদি কত প্রকার থাকে, তাহলে আপনার আর বোকার সাগরে যে কত প্রকার মানুষ থাকে তা একমাত্র দেখতে পারবেন রাজনীতিবিদ। এরা শরীরের পরিশ্রম না করে টাকা অর্জন করতে চায়, শরীরে কোনো কষ্ট দিতে চায় না, এরা শুধু অভিনয় করে টাকা অর্জন করতে চায়। তাই বলি সবাই ফেসবুক, ইউটিউব, এই কন্টেন্ট ক্রিয়েট না করে, এগুলো আবিজবি ইত্যাদি ইত্যাদি না করে আপনারা সবাই রাজনীতিবিদ হয়ে যান। এখানে সামান্য পরিমাণে অভিনয় করেন, অজস্র টাকা আয় করতে পারবেন এবং দেশটাকে লুটে পুটে খাইতে পারবেন। শালারা এত বড় বাজে, এত বড় নিকৃষ্ট, আর বাংলার জনগণ এই অভিনয়গুলো দেখে, এগুলোর কির জন্য যে ঝাড়ু দিয়ে পিটিয়ে দেশ থেকে বের করে দেওয়া হয় না, আমি নিজেই কল্পনা করতে পারি না। হ্যাঁ, আমি মানি বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, সবারই স্বাধীনতা আছে, যে যার অভিনয় করতে পারবে। তার বলে এইরকম জঘন্য অভিনয়, আর সরকার এগুলো দেখে, প্রশাসন এগুলো দেখে, এই ছাগলের বাচ্চাগুলোর কির জন্য যে রাস্তায় নামতে দেয় আমি নিজেও ভাবতে পারি না। মানে এগুলো দেখলেও হাসি পায়, এগুলো নিয়ে কথা বলতে গেলেও মনে করেন নিজেরা ছোট করা হয়। শালারা শুধু অভিনয় করিয়া দেশের জনগণের ক্ষতি করে, দেশের ক্ষতি করে, রাজনীতিকে অপমান করে। কতদিন আগে দেখছি এক হিরো আলম, এখন শুরু হয়েছে আর এক তারেক রহমান। আমি কিন্তু আমজনতা পার্টির দলের নেতারা বলছি, আবার আপনারা বিএনপি ভারপ্রাপ্ত যে তারেক রহমান তার কথা বলিনি কিন্তু, ঠিক আছে, আমি বলছি কিন্তু আমজনতা তারেক রহমান যে আপনার এখন অনশনের ভিতরে আছে বিড়াল নিয়ে, এ বই নিয়ে, এই অভিনয় করতেছে, সে যায় যায় বাঁচবে না, এই স্যালাইন লাগায়, ডাক্তার আসে, মানে বাংলা ছবি ফেল। আগে যে বাংলা ছবি দেখতাম, যে আপনার দিলদারের যে অভিনয়, এটিএম শামসুর রহমানের যে অভিনয়, হুমায়ুন ফরিদের অভিনয়, তারা কি অভিনয় করছে? রাজ্জাক, বাংলার সেরা নায়ক যে অভিনয়, তারা কি অভিনয় করছে? তাদের তো আজকে তারা যে যে বাচ্চা আছে তাদের উচিত এই তারেক রহমানের দেখে অভিনয় করা। এই জানোয়ারের বাচ্চা যে কত বড় জানোয়ার, শরীর অন্যের টাকা খাইতে খাইতে পেটটা এত বড় বানাইছে। আর যে বউ, আপনি তো দেখছেন ওর বউ, হয়তো আপনারা দেখছেন না, এই মোটা হাঁটতে পারে না, কাদের টাকা খাইয়ে ওইগুলো হয়েছে? এই আপনার আমার টাকা খাইয়ে ওই রকম শরীর পালছে। কাজ তো করেই না, একটা আমের দোকান নিয়ে বসে, আর এক একজন রাজনীতিবিদ নিয়ে কথা বলে, 5-6 জন হয়তো পিছনে আছে আরো কিছু চামচা। হ্যাঁ, সে একজন বড় ধরনের রাজনীতিবিদ হয়ে গেছে এবং সে অনশনে বসে তার একটা দলটাকে নিবন্ধন করতে হইবে। আরে ভাই, তোরে যদি নিবন্ধন দেওয়া লাগে তাহলে হিরো আলমরা তো এমপি কয়েকবার বানানো উচিত ছিল।